আসসালামাইকুমাইকুম আসসালাম তাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন এতদিন পর আসলেন কি মনে করেন আসলাম যে আপনাকে একটু দাওয়াত দেওয়ার জন্য আসেন বসেন আসুন বাড়িতে সবাই ভালো আছে ভাই আমরা আসলাম একটা দাওয়াত সামনে শুক্রবারে সমস্ত আর রাখেন তো বিয়ের সাথীর পরে পরে দাওয়াত দেবেন আগে আসছেন অনেকদিন পর আসছেন আমার বাসায় হ্যাঁ যেটা নুন ভাত হয় এটা খাবেন খাওয়ার পরে আপনার কি কথা আছে কি দাওয়াতের কথা আছে সব শুনবেন তো ভাই ইয়া একটু মুখ মিষ্টি করার জন্য একটু কিছু নিয়ে আসছে এটা নিয়ে এই সব আমার দরকার কি আরে নেন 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 এই কাজ করলেন নেন তো ঠিক আছে বসেন হ্যাঁ চারটা খান খাওয়ার পরে আপনার দাওয়াতের কথা শুনবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে এত করি বলছেন দেখুন ঠিক আছে বসেন শর্টকাটে নিয়ে আচ্ছা ঠিক আছে বেশি বেশি আয়োজন করবেন না না আয়োজন করাই আছে আচ্ছা ঠিক আছে কি ভাই তাইকে দেখুন খাওয়ার আয়োজন করছে জানি এখনো নাই আধা ঘন্টা পার হয়ে গেল আর অন্য জায়গায় যাওয়া লাগবে হ্যাঁ আচ্ছা থামো থামো একটু আয়োজন করছে তো আসার সময় দেবে না তো ওই যে আধা ঘন্টা একটু অপেক্ষা করে দেখি আসছি যেমন একটু খেয়ে যাই ঠিক আছে আচ্ছা ঠিক আছে তোমারও যখন খিদে আছে হ্যাঁ আমারও খিদে একটু খেয়ে যাই আচ্ছা ঠিক আছে আর দেখি ভাই হুম ছ এক ঘন্টা হয়ে গেল এখনও পারতাম এই কেন জানি সে বুঝতেছি না কথা তো কেউ নেই হয়তো আচ্ছা দেখে কিছুক্ষণ দেখি আর কতক্ষণ দেখবেন বলেন তো দেখে আর আরে ভাই দুই ঘন্টা পার হয়ে গেল এখনও কেন জানি না আপনার তো মুখ টুখ একদম শুকিয়ে গেছে হ্যাঁ

Ha oh. হাই অনেক দিন পরে লোকগুলো আসলো দাওয়াত দিতে আমি তো বড় মুখ করি বললাম খাওয়ার আয়োজন সব কিছু আছে দাওয়াত দিতে আসলো দাওয়াত তো এখন না দিয়েও চলে গেল কি হবে এখন ঝকগুলো কি অবস্থা করছে গ্লাসগুলো কি অবস্থা করছে এটা কথা প্রেসার জানি কতক্ষণ অপেক্ষা করছে দুই জগ পানি ছিল পানি দুই জগও শেষ গিলাসের পানিও শেষ এরা অপেক্ষা করতে করতে হয়তো চলে গেছে পানিও তো নেই সব জিনিস কত জানি তো খাবারও নাই আর আমি কেন জানি বললাম খাবারের কথা ওরা যে রাস্তাঘাটে দেখালে যে কি ভাববে কি বলবে থাক এটা আমারে দোষ আমি দোষ এটা আমি মাথা পেতে নেবো যে ওনার যদি দেখা হয় আমার কোনো সময় ওনার সাথে আমি একটু ক্ষমা ফেরাতে চাব যাক এটা আমার কপালে ছিল না কি জানি ভাবে না ভাবতেও আবার না পারে যেহেতু আমার ছোটো কালের বন্ধু ল্যাংটা কালের বন্ধু একসাথে চলাফেরা করেছি যাক যদি দেখা হয় কিছু বলব বুঝিসি হ্যাঁ বুঝতে পারবে এটা তো জ্ঞানী লোক ওর তো না বুঝার কথা না অবশ্যই বুঝবে